কাকু একটু বাড়ি থেকে আসো। বলছি আমি আর এর আগে একবার এসেছিলাম, এখানে একটা ভাই ছিল একটু হ্যান্ডিক্যাপ করে, ওই ভাইটা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ঘরের ভিতরে।
একটু ভাইটাকে গিয়ে আনা যাবে বাইরে? ভাইটার জন্য অল্প কিছু উপহার আছে আর কি। ভাই চিনতে পারছিস আমাকে? একটু ভালো করে ধরো। ভাই চিনতে পারছিস আমাকে?
হ্যাঁ,
কবে এসেছিলাম বল দেখিনি? লাস্ট মঙ্গলবার এসেছিলাম।
মঙ্গলবার।
এর আগের মঙ্গলবার আমি এসেছিলাম। আর এই ভাইটা নিয়ে আমি কিছু কথা জানতে পারি। এর পাশে কাকিমা ছিল না, সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে।
হুম হুম
তো কাকিমারা বললো যে তুমি আর তোমার ওয়াইফ তোমরা পারা নেশা করো, দিয়ে বাইরে চলে যাও, বলে যে ঠিক কি না?
হুম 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 হুম।
হ্যাঁ দেখো তোমাদের একটা ছেলে আছে, ঠিক আছে, এখন যাই হোক প্রথমে হ্যান্ডিক্যাপ ছিল না, বাট এখন হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। জ্বর হয়েছিল তারপর থেকে তো হ্যান্ডিক্যাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্লাস 6 পর্যন্ত ভালো ছিল এই ভাইটা, এখন হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। ভাই এগুলো তো একটু রাখ, খাইয়ে দিবে কিন্তু। কিন্তু আমার একটা তোমার কাছে অনুরোধ, ঠিক আছে, আমি তোমাকে বাবার মতো করে বলছি অনুরোধ, এই ভাইটাকে তিন বেলা খাওয়া দাওয়াটা একটু সময় করাবে।
আচ্ছা বলুন।
তোমরা কোথায় বাইরে যাও যাই করো, ঠিক আছে, তিন বেলা খাওয়া দাওয়াটা করাবে। যদি কোনো সমস্যা হয় আমার বাড়ি বিনপুরে, বলবে বিনপুরে এসি সেলুনে যাবো আর কি, আমার দোকান যেতে পারবে। এই ভাইটার জন্য মোটামুটি খাবার আনবে। আর তোমাদেরকেও আমি বলছি, এই ভাইটাকে আমি যদি কোনোদিন পপুলারিটি পাই, এই ভাইটাকে যাই হয়ে যাক, যত বড় ডাক্তারখানা নিয়ে যেতে হয় আমি নিয়ে যাবো, ভাইটাকে আমি সুস্থ করবো।